আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি moukhara বাজারে পাইকারি বাজারে পেঁয়াজের কি অবস্থা সেটাই দেখাবো। আজকে আঠারো জুলাই রোজ শুক্রবার। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো চলুন যাওয়া যাক আজকের কি অবস্থা। পেঁয়াজ শুনতেছি আপডেট ভালো, বাজারটা একটু বেশি মনে হচ্ছে, তো চলুন যাওয়া যাক দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজ পেঁয়াজের কি অবস্থা?
আঙ্কেল আজকে একটু বাজারটা বেশি।
আজ বাজারটা বেশি না বেটা?
যে
তাহলে এটা এটা কি, এই যে যেটা দিয়ে লাড়তেছেন এটা কি অবস্থা?
এইটা এটা উনিশশো কিনছি।
এটা ষোলোশো কিনছেন প্রিয় দর্শক, যে পেঁয়াজটা তেরোশো চোদ্দোশো টাকা বিক্রি হচ্ছে সেই পেঁয়াজটা কিন্তু ষোলোশো টাকা বিক্রি হচ্ছে। আর সামনের পেঁয়াজটা কিন্তু উনি উনিশশো টাকা কিন্তু অলরেডি পাইকারি কিনেছে, তাহলে অবশ্যই ওনাকে আরও বেশি বিক্রি করতে হবে। পিছনে যে ফাটা পেঁয়াজ ওটা কত কিনছেন? ফাটাটা
ওটা কিনছি হলো এগারোশো টাকা।
তাও ওটা এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এখন আমরা যাবো সরাসরি দেখি আমাদের পাইকারি বাজারে কি অবস্থা, আমরা সেটাই দেখাবো ইনশাআল্লাহ। এই যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, পেঁয়াজ ভাই, আর কার পেঁয়াজ? বড় ভাই আপনার পেঁয়াজ কত বলছে বড় ভাই আজকে এটা? ষোলোশো সতেরোশো। এটা যে আহামরি থার্ড, এটা হচ্ছে থার্ড কোয়ালিটি আমরা পেঁয়াজ বলতে পারি। এখানে কিছু ছোট আছে, আবার কিছু খুব সুন্দর পেঁয়াজ আছে। এটা তাহেরপুরি পেঁয়াজই না? আচ্ছা, এটা ষোলোশো বলছে। তো সব থেকে ভালো কোয়ালিটি কী দাম যাচ্ছে? ভালো কোয়ালিটি পেঁয়াজটা কী দাম যাচ্ছে জানা মতে?
আঠারোশো উনিশশো পর্যন্ত।
আঠারোশো উনিশশো টাকা। তো শুনতেছি বাজারে একটু ডেভেলপ হয়েছে, সত্যি মানে একটু আর টেনে নিচ্ছে।
হ্যাঁ একটু বাড়ছে। হ্যাঁ বাড়ছে।
ও আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছে?
ভালো আছি।
দাম বাড়ার ওজনে ভালো আছেন নাকি?
দাম বাড়ার দাম কম।
দাম কম? তো অনেকে বলছে দামটা একটু ভালো লাগতেছে,
হ্যাঁ, দাম একটু ভালো হলে, এরকম ভালো থাকলে গৃহস্থ এমনি দেশ থেকে বলাতে হবে অন্য দেশে।
হ্যাঁ যেই খরচ হয়েছে পেঁয়াজ এক বিঘা, তা এক বিঘা কত টাকা খরচ হয়েছে বেটা?
হ্যাঁ, এক বিঘাতে এক বিঘাতে যে খরচ হয়েছে পেঁয়াজ বেচলে খরচের টাকা উঠবি, লাভ এক টাকা হবিলে, লাভের কোনো আশা নাই।
লাভের আশা নাই। তা অনেকেই বলতেছে
আর পাটে বউ থুয়ে বলাতে হবে, বউ থুয়ে বলাতে হবে।
মানে পাটে বৌথে বলাতে হবে, পানি তো নাই গ্রামে,
পানি তো পানি যতই থাক, এক পাঁচ টাকা হাতা বিলে থেনে মোষের গায়ে না, কাটা তিন টাকা, দুবানি দুই টাকা, শিলা পাঁচ টাকা।
মানে একটা হাত এই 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 খরচ পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সরকারে গিয়ে বলেন যে দেশের কৃষক ভিক্ষা জুট পিলে,
প্রিয় দর্শক প্রিয় দর্শক কৃষক কতটা কষ্ট পেলে এই ধরনের কথা বলতে পারে বুঝ,
এ দেশের যারা এমপি মন্ত্রীরা টাকার পাহাড়, আর কৃষকের পেটে নাই ভাত, কামলা কোথায় দিয়ে দিবি টাকা?
এমপি মন্ত্রী তো নাই এখন।
এমপি মন্ত্রী নেই, আবার হবি এই দেশের মধ্যে, আবার হবি, আবার হবে না।
আবার তো হবে, এটা আবার হবে, আবার হবে, আবার খাওয়া দাওয়া হবে।
আজকে ভোট দিক, কালকে দেন কয়টা তিনশো সিটে চারশো মন্ত্রী হয়ে যাবি।
প্রিয় দর্শক কৃষকেরা কত হতাশাগ্রস্ত হয়ে গেছে যে শেষ হয়ে যাবে,
কৃষক হতাশ হলে কৃষকের বিল আর নামতে পারবি না, জমিতে নামতে পারবি না, এমন পর্যায়ে চলে গেছে
মানে এইভাবে যদি অবস্থা থাকে তাহলে মানে রসাতল।
দেশ রসাতল। ওই বাড়ি ঘর বেশি ওই এমপি মন্ত্রীটা খাবি দখল করি
প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন কি অবস্থা তাহলে বাজারের। তো আপনারা আমরা শুনতেছি পেঁয়াজ দামটা একটু ডেভেলপ, কিন্তু আমি তো চাঁচকর বা চাঁচকর বাজারে যেটা দেখেছিলাম
কিসের দাম বাড়তি? নিম্নে থাকতে পঁচিশশো পঁচিশশো পেঁয়াজ যথেষ্ট কৃষকের, আর দরকার নাই।
পঁচিশ পঁচিশ হলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক, আল্লাহ কবুল করুক, যেন খুব দ্রুতই যেন দোয়া করি আল্লাহ যেন কবুল করুক, তাও কিছু হবে।
জীবনে পাবি এক মণ পেঁয়াজ দাম হয় না।
তিনটা কামলা হয় না।
হ্যাঁ, আর ভাড়া দিবি কেটা?
সালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম আজকের পেঁয়াজ?
আলহামদুলিল্লাহ ভালো। পেঁয়াজ বাজার খারাপ ভাই, খুবই খারাপ।
বাজার খারাপ। কত বলছে এটা?
এটা সতেরোশো
সতেরোশো। সর্বোচ্চ আজ কত দেখছেন বিক্রি ভাই?
দেখছি ভাই, দুই হাজার উনিশশো এরকম গেছে।
দুই হাজার উনিশশো টাকা। বাজার যে বলতে যে কো, আমি তো উন্নতি দেখতে পাচ্ছি না। এই নর্মাল পেঁয়াজটা দামই কয় নাই।
না বাজারে
এক বিঘা পেঁয়াজে কত টাকা খরচ হতে পারে স্বাভাবিকভাবে?
এক বেগে জমি তাও ষাট হাজার সত্তর হাজার টাকা খরচ হবে।
মন প্রতি তিন চার হাজার টাকা পড়ছেই। এক
হ্যাঁ,
মানে আমি বলতেছি দুই লাখ টাকার নিচে কি আছে খরচ?
আপনি ষাটের নিচে আসবে না ভাই, ষাট হাজার টাকা একবারে চোখ বুজে খরচ হবে।
খরচ হবেই।
হ্যাঁ ভাই,
এবার তো আরো বেশি পেঁয়াজ কেনা হয়েছে বেশি।
তার চেয়ে বেশি হতে পারে। এটা নিজে।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।